জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি, জামাত ও NCP. সরকার প্রধানের সফরসঙ্গী বিএনপি মহাসচিব বলছেন, এর মধ্য দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দিয়েছেন তিনি। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আপত্তি নেই উল্লেখ করে তার আগে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের ওপর জোর দিয়েছেন জামাত ও NCP নেতারা। মাহফুজ মিশুর রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে টানা দ্বিতীয়বার জাতিসংঘ সাধারণ পরিষদে বক্তৃতা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
অথবা ভূ রাজনৈতিকভাবে বিশ্বের একটি গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলাদেশ রয়েছে বলে আমাদের সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের দাবি মানুষের অসাধারণ ক্ষমতার পরে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি।
বিশ্বমঞ্চে দাঁড়িয়েও ঘোষিত সময়ে নির্বাচন নিয়ে সরকার এগোচ্ছে বলে জানান তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার পাশেই ছিলেন বিএনপি মহাসচিব সহ ৬ রাজনৈতিক নেতা।
এর পাশাপাশি এত স্বল্প সময়ে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর পেছনে আমাদের প্রবাসী গুরুত্বপূর্ণগুলোর বিধিবিধানগুলো বিশ্বব্যাপী দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার।
সরকারের পক্ষে কেবল পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন তখন। নির্বাচন ইস্যুতে সরকার প্রধানের বক্তব্য নিয়ে বিএনপির মনোভাব জানান দলটির মহাসচিব।
তাদের জন্য সহমর্মিতা ও সুরক্ষা নিশ্চিত করা আমরা উন্নত বিশ্বের
জাতির যে ঐক্য, এই ঐক্যটাকে প্রকাশ করা, যেটাতে আমি মনে করি it's unique আপনার একটা এফোর্ট এবং বাংলাদেশের প্রেক্ষিতে এটা খুবই প্রয়োজন। গত কিছুদিন ধরে তিনি যে কথাগুলো বলে আসছেন, এই ব্যাপারে আমাদের অন্তত কোনো সংশয় নেই। আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি, আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে আপনার 26-এর আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
60% 60%-এরও বেশি মানুষের বয়স 35 বছরের নিচে।
আনুষ্ঠানিকভাবে নিজেদের অবস্থান জানান জামায়াতের নায়েবে আমির।
নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার। আমাদের জুলাই চার্টারেরও তিন অংশ, এক হচ্ছে ঐকমত্য পোষণ করা, আইনি ভিত্তি দেওয়া, আর তার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠান করা। একটা হয়েছে, আমরা একমত হয়েছি, বাকি দুইটা বাকি আছে।
সামাজিক ব্যবসার ধারণা প্রসার করেছে।
প্রায় অভিন্ন অবস্থানে জাতীয় নাগরিক পার্টিও।
এটি একটি সামাজিক সমস্যা সমাধানে কাজে লাগানো সম্ভব।
দলটিও সন্তুষ্ট সরকার প্রধানের বক্তব্যে।
সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে।
প্রথমবারের মতো সরকার প্রধানের সফর সঙ্গী হিসেবে সাধারণ পরিষদে অংশ নিলেন তিন দলের রাজনীতিকরা। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে আসা রাজনীতিকরা বেশ সন্তুষ্ট জাতিসংঘে দেয়া তার বক্তৃতায়। তারা বলছেন, এর মধ্য দিয়ে অভিন্ন এবং ঐক্যবদ্ধ এক বাংলাদেশের বার্তা দেওয়ার চেষ্টা করেছে সরকার প্রধান। আর এ ধারা অব্যাহত থাকলে আগামীতে দেশ আরো এগিয়ে যাবে বলে বিশ্বাস তাদের। Mahfuz Mishu, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।